আরে কে তুই? আর তুই আমাকে ধরেছিস কেন?
তোকে আমি ছেড়ে দেবো, তুই শুধু বর্ডারে ঢুকার পাসওয়ার্ডটা আমাকে বলে দে।
ঠিক আছে বলে দিচ্ছি, সেভেন জিরো সেভেন ওয়ান।
ঠিক আছে যা, ছেড়ে দিলাম।
তোর পাসওয়ার্ড বল।
স্যার ওকে তো পাসওয়ার্ড জিজ্ঞাসা করলেন না, আমাকে কেন জিজ্ঞাসা করছেন?
তোকে পাসওয়ার্ড বলতে বলেছি, তুই পাসওয়ার্ড বল।
ঠিক আছে বলছি, সেভেন জিরো সেভেন ওয়ান।
হুম, যেটা ভেবেছিলাম সেটাই।
আরে স্যার আপনি এটা কি করছেন? আমি তো ঠিকই পাসওয়ার্ড বললাম।
তোর ব্যাপারে অনেক আগে জেনে গিয়েছিলাম।
স্যার একটা আতঙ্কবাদী বর্ডারে ঢুকার খুব চেষ্টা করছে।
ঠিক আছে, তুমি যেভাবেই হোক ওকে একটা ভুল পাসওয়ার্ড শিখিয়ে দিবে, তাহলে আমরা বুঝে যাব যে ওই একটা আতঙ্কবাদী।
ঠিক আছে স্যার।
তুই কি ভেবেছিলি বর্ডারে ঢুকা এতটাই সোজা?
স্যার আমাকে ছেড়ে দেন, আমি আর কোনোদিন বর্ডারের দিকে আসবো না। আ!